রাত্রে খাবার টেবিলে বেশ কিছুক্ষণ অবাক হয়ে বসে থাকলো অনুপম। এমনটা তো সে ভাবেনি। সে ভেবেছিল দেবী তার কথাগুলো শুনে খুব রিয়্যাক্ট করবে, কাঁদবে, তার পা জড়িয়ে ধরে অনুরোধ করবে একবার ফিরে আসার জন্য, অনুনয় বিনয় করবে। মনে মনে অনেক রিহার্সাল দিয়ে প্রস্তুতি নিয়েছিল সে এই রাতের খাবার টেবিলে কথাগুলো বলবে বলে। বলার সময় দেবীর দিকে বারবার আর চোখে দেখছিল, আঁচ করতে চাইছিল দেবীর প্রতিক্রিয়া। অদ্ভুত নির্লিপ্তভাবে তার কথা শুনতে শুনতে দেবী খাবার শেষের টেবিলটা গুছিয়ে যাচ্ছিল। অনুপমের কথাগুলো যেন তাকে ছোঁয়নি। কোনো দুঃখ, শোক, কান্না কোনো কিছুরই প্রকাশ নেই দেবীর মুখে। ধৈর্যহারা হয়ে শেষে অনুপম দেবীকে বলল, কি তুমি কিছু বলছো না যে? দেবী বলল, কি বলবো, তোমার যেটা মন চায় করো। অনুপম বলল, তাহলে তোমার কোনো আপত্তি নেই? দেবী মাথা নাড়ল, না, আমার কিছুই বলার নেই। এত সহজে যে দেবীর কাছ থেকে মুক্তি পাবে সে কথা অনুপম ভাবেনি। যদিও দেবী রিয়্যাক্ট করলেও সে পাত্তা দিত না, বিয়ের পর থেকেও দেয়ও নি, আজও দিত না। কিন্তু সে একটু চিন্তায় ছিল। মেয়েদের কাছ থেকে বিনা কারণে ডিভোর্স চাওয়া অত সোজা নয়, অনেক ঝামেলা। তাছাড়া খোরপোশ দাবিও করতে পারত দেবী। কিন্তু তবুও দেবীর এত সহজভাবে মেনে নেওয়াটা মনের কোথায় যেন বিঁধছে তার। কেন কেন বুঝতে পারছে না সে। ঘরের টুকটাক কাজ সেরে দেবী যখন শোবার ঘরে এলো, দেখল অনুপম পাশ ফিরে শুয়ে ঘুমিয়ে আছে, নয়তো চুপ করে শুয়ে আছে পরবর্তী ঝড়ের আগমনী বার্তার অপেক্ষায়। কিন্তু দেবী কিছুই বলল না, কিছু বলতে তার রুচিতে বাধছিল। সে নিঃশব্দে ব্যালকনিতে এসে দাঁড়ালো। অনুপম আজ জানিয়েছে, জানিয়েছে বললে ভুল হবে, ঘোষণা করেছে মেঘাকে নিয়ে সে একসঙ্গে থাকবে, মেঘাকে সে বিয়ে করবে। তাই মিউচুয়াল ডিভোর্সের পেপার রেডি করবে, দেবী যেন তাতে সই করে দেয়। দেবী অনেক দিন আগে থেকেই জানতো এমন একদিন আসবে, আজ নয়তো কাল। তাই আজ নিজের মনকে শক্ত করতে তার অসুবিধে হয়নি। বিগত প্রায় দু বছর ধরে মেঘা নামে ওর অফিসের কলিগের সাথে অনুপমের রিলেশন। প্রথম প্রথম বুঝতে না পারলেও পরে সে খুব ভালো করে বুঝেছিল। মাঝে মাঝে অনেক রাত্রে ঘুম ভেঙে সে দেখেছে পাশের ঘরে গিয়ে ফোনে কথা বলতে। কিছু জিজ্ঞেস করলেই অফিসের কথা বলে এড়িয়ে যেত। বেশি প্রশ্ন করলে সন্দেহপাতিগ্রস্ত বলে অশান্তি শুরু করত। বলতো, পোষালে থাকো, না পোষায় চলে যেতে পারো।
তবুও দেবী নিজের অধিকার সহজে হাতছাড়া করতে চায়নি। কিন্তু যেদিন প্রতিবাদ করায় দেবীর গায়ে হাত তুলেছিল অনুপম, সেদিন খুব আত্মসম্মানে লেগেছিল দেবীর। তারপর থেকে সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছিল। ভিতরটা জ্বলে গেলেও কিছু জিজ্ঞেস করতো না আর, কারণ সে জানে অনুপম তাকে কোনো দিন পছন্দ করেনি। তার মতো এরকম একটা সাধারণ মেয়েকে সে নিজের যোগ্য বলে মনে করে না। অনুপমের মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। অনুপম বিয়েটা করেছিল বাবার চাপে পড়ে। বিয়ের আগে দেবী একটা বাচ্চাদের প্রাইভেট স্কুলের টিচার ছিল। সেই স্কুলের সেক্রেটারি ছিলেন অনুপমের বাবা। দেবীর শান্ত স্বভাব, মুখের মিষ্টতা তাকে মুগ্ধ করেছিল। ভেবেছিল হয়তো ছেলের সাথে বিয়ে দিয়ে লক্ষ্মী আনবেন ঘরে। এনেও ছিলেন। বাবার মুখের উপরে তো আর না বলতে পারেনি অনুপম। কিন্তু বিয়ের পরে প্রতি পদে পদে দেবীকে বুঝিয়ে দিয়েছিল দেবী তার যোগ্য নয়। তাকে আনকালচার্ড, আনস্মার্ট এসব বলে এসেছে সব সময়। ওর অন্যান্য অফিস কলিগদের বউদের স্মার্টনেসের কাছে সে যে কিচ্ছু নয়, তাকে যে অফিস পার্টিতে নিয়ে যাওয়া যায় না, এসব সে অনেকবার শুনেছে। দেবী জানে সে যুগের মেয়েদের মতো স্মার্ট নয়। একটা ভালো তাঁতের শাড়ি, এলো খোপা আর একটা ছোট্ট টিপ, এতেই সে বরাবর অভ্যস্ত। অনুপমের রুচির সাথে তার রুচি কোনোভাবেই মেলে না। তবুও চেষ্টা করেছিল অনুপমকে ভালোবাসতে, মন দিয়ে সংসার করতে। বাবা মারা যাওয়ার পর দাদা বৌদির সংসারে মায়ের সাথে থাকতো সে। অনুপমের বাবা যখন বিয়ের প্রস্তাব নিয়ে তাদের বাড়ি এসেছিল, সত্যি হাতে চাঁদ পেয়েছিল দেবীর মা। ভেবেছিল মেয়েটার এতদিনের কষ্ট বুঝি লাঘব হলো। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো দেবীর। বিয়ের পর অনুপমের বাবা আর চাননি তার বৌমা স্কুলে গিয়ে চাকরি করুক। আর এখানেই দেবী আরও একটা ভুল করে বসল। মন দিয়ে সংসার করার আশায় সে চাকরিটাও ছেড়ে দিল। শ্বশুরমশাই যতদিন বেঁচে ছিলেন ততদিন তার সামনে অনুপম কিছুটা হলেও সংযত হয়ে চলত। এমনি অসুবিধা তো কিছু ছিল না। সময় মতো অনুপম যা বলতো সঙ্গে সঙ্গে হাতের কাছে জোগাড় করে যেত। যখন যা দরকার অর্ডার করলেই দেবী তটস্থ হয়ে থাকতো সেটা মেটাবার জন্য। তাছাড়া যখন ইচ্ছে সে দেবীকে গ্রহণ করত, যখন ইচ্ছে হতো দূরে ঠেলে দেওয়ার দিত। কিন্তু দেবী বুঝত এই গ্রহণের মধ্যে কোনোদিন কোনো ভালোবাসার চিহ্ন ছিল না।
ছিল শুধু পুরুষের অধিকার খাটানোর তাগিদ। এমনকি তাকে গ্রহণ করার সময়ও অনুপম কতদিন মেঘার কথা উল্লেখ করেছে। অপমানে দেবী নীল হয়ে যেত। ভীষণ কষ্টে অপমানে সে কান্নাকাটি করলে অনুপমের ন্যাকামো শব্দটা ব্যবহারে সেটাও বন্ধ করে দিয়েছিল। ধীরে ধীরে মনের কোনো এক কোণে অনুপমের প্রতি ভালোবাসার বদলে বিতৃষ্ণা জমতে শুরু হয়েছিল। তাই শেষের দিকে অনুপমের অপমানগুলো আর তার গায়ে লাগতো না, সয়ে গিয়েছিল। ঝগড়াঝাটি, ঝামেলা এসব তার কখনোই ভালো লাগে না, কিন্তু মনের জোর পাচ্ছিল না, তাই মায়ের কাছেও ফিরে যেতে পারছিল না, ফিরতে পারছিল না দাদা বৌদির বোঝা বাড়ানোর জন্য। মনের ভেতরটা মরে গেলেও বাইরে তার প্রকাশ করতে পারছিল না। সে বুঝতে পারত সহ্য করতে করতে সেলফ রেসপেক্টটাও নষ্ট হয়ে যাচ্ছিল তার। প্রতিটা ব্যবহারে অনুপম তাকে শোনাতো, দেবীকে বিয়ে করে তার জীবনটা শেষ হয়ে গেছে, তার স্বপ্ন তো লুকিয়ে আছে মেঘার মধ্যে। মেঘার মধ্যে যে মাদকতা, তা দেবীর মধ্যে কোথায়? মেঘার মতো স্মার্ট মেয়েই সে স্বপ্ন দেখত। অমন গম রঙা গায়ের রং, অমন সুন্দর ফিগার, তার কাছে দেবী নাকি একটা কালো মুটকি, এছাড়া আর কিছু নয়। ঘরের ভেতর থেকে অনুপমের নাক ডাকার শব্দ শুনতে পেল দেবী। দেবীর কাছ থেকে মুক্তি পাওয়ার আশ্বাস পেয়ে পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে আজ। বুক ভরে ঠান্ডা হাওয়ার স্পর্শ নিল দেবী। বিগত চার বছরের তিক্ত স্মৃতি, অপমান তাকে কাঁদাতে ভুলিয়ে দিয়েছে যেন। সারা রাত ব্যালকনিতে বসে ভাবল এরপর তার কি করা উচিত। পরের দিন সকালবেলায় অনুপম ঘুম থেকে উঠল। অভ্যাসবশত দেবীকে ডেকে তার স্নানের জল রেডি করতে বলল, কিন্তু দেবীর কোনো সাড়া পেল না। দু একবার চেঁচিয়ে ডাকার পর কাজের মেয়েটি এসে বলল, সকালবেলাতেই ব্যাগ গুছিয়ে বৌদিমণি বেরিয়ে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন আপনার যা দরকার একটু গুছিয়ে দিতে। শুনেই রাগে মাথাটা দপদপ করে উঠল অনুপমের। এত বড় সাহস! মাথা একটু ঠান্ডা হতেই ভাবল, ফিরতে তো হবেই সেই দুদিন পর। দাদা বৌদির সংসারে কতদিন আর থাকবে? ফিরে যখন আসতেই হবে, যাওয়ার জায়গা যখন কোথাও নেই, তখন নাটক করে যাওয়ার কি আছে? দেবী কি ভেবেছে সে রাগ করে চলে যাবার সাথে সাথে অনুপম তাকে ফেরত নিয়ে আসতে যাবে?
একটা শ্লেষের হাসি অনুপমের ঠোঁটে ফুটে উঠল। ইচ্ছে করেই আর কোনো খবর নিল না সে। তাছাড়া যে সম্পর্কটা সে আর রাখতে চায় না, সে সম্পর্কটার জন্য শুধু শুধু সময় নষ্ট করে আদিক্ষেতা তার পোষাবে না। মাস তিনেক যাওয়ার পরেও দেবী যখন ফিরল না, তখনও অনুপমের মনে হলো না একবার খোঁজ নেওয়া দরকার। আসলে একদিক থেকে অনুপমেরও ভালোই হয়েছিল। তার আর মেঘার অবাধ মেলামেশার এখন আর কোনো বাধাই ছিল না। মাঝে মাঝেই এই বাড়িতে মেঘা কাটিয়েও গেছে। মেঘাকে নিয়ে অনুপম অনেক স্বপ্ন দেখেছে। মেঘার অ্যাপ্রোচ, কথা বলার স্টাইল, তাকানো, সব সব কিছুই অনুপমকে ভীষণভাবে টানে সেই প্রথম থেকেই। মেঘাকে নিয়ে যখন ও এদিক ওদিক ঘুরতে যায়, তখন সবাই ঘুরে ঘুরে মেঘাকে দেখে। অনুপমের বেশ অহংকার হয় তাতে। খুব শিগগিরই তারা ঘর বাঁধবে। উকিলের সাথে কথা বলেছে, খুব শীঘ্রই ডিভোর্স ফাইল রেডি করতে বলে দেবে অনুপম। তবে মাঝে মাঝে দেবীর এই নির্লিপ্ততা অনুপমের গায়ে জ্বালা ধরিয়ে দেয়। তবু ইচ্ছে করে কোনো খোঁজ নেয় না সে। কি দরকার খোঁজ নেবার? দিনগুলো কেটে যাওয়ায় হাওয়ায় ভেসে যাচ্ছে যাক না। এইভাবে প্রায় মাস আটেক কেটে গেল। সেদিন অফিস ফেরত অনুপমের মাথাটা বেশ গরম ছিল, কারণ মেঘার সাথে ঝগড়া হয়েছে তার। ইদানিং লক্ষ্য করছে মেঘা তাকে একটু অ্যাভয়েড করে চলেছে। খোঁজ নিয়ে দেখেছে আজকাল অফিসে নতুন বসের দিকে ঝুঁকেছে সে। কানাঘেঁষা শোনা যাচ্ছে কাজ থাকুক না থাকুক বসের রুমে নানা ছলনায় সে যাচ্ছে, বারবার যাচ্ছে। অফিসে তার আর মেঘার ব্যাপারটা সবাই মোটামুটি জানে। ইদানিং তার মনে হচ্ছে তাকে দেখে সবাই ব্যঙ্গের হাসি হাসছে। মাথায় আগুন ধরে গিয়েছিল অনুপমের। নতুন বসের বড্ড নাক উঁচু। অনুপম যে এই কোম্পানির ম্যানেজারের পদে রয়েছে, তার মতো একজন ট্যালেন্টেড পার্সনকেও বিশেষ পাত্তা দেন না তিনি। আর তার সাথেই কিনা মেঘা। মেঘা অবশ্য অনুপমের রাগকে পাত্তা না দিয়ে বলেছিল, শোনো, তুমি আমাকে নিজের বউ পাওনি যে তুমি আমাকে মেজাজ দেবে আর আমি তোমার সব কথা শুনে নেব। তাছাড়া তোমার সাথে বিয়ে করে কি হবে আমার? দেখো, আমি বসকে বলে ঠিক আমার প্রমোশন করিয়ে নেব দিল্লিতে। তুমি আমাকে তখন আর ছুতেও পারবে না। আর হ্যাঁ, আমাকে বেশি ডিস্টার্ব করলে তোমার নামে আমি বসের কাছে নালিশ করে দেব। কেন জানি না বস তোমাকে শুরু থেকেই অপছন্দ করেন। তবে এই বস একটু ট্যাটা টাইপের, একটু বেশি টাইম লাগবে মনে হয় পটাতে। বলতে বলতে হিস হিসিয়ে হেসেছিল মেঘা।
তারপর অনুপমকে পাত্তা না দিয়ে গটগট করে তার সামনে দিয়ে বসের রুমে ঢুকে গিয়েছিল সে। মাথায় আগুন ধরে গেছিল অনুপমের, কিন্তু কিচ্ছু করারও তো তার ছিল না। এই মেয়ের জন্যে তার সংসার সে নিজে হাতে ভেঙেছে, চাকরিটা আর খোয়াতে চায় না। বারবার তার একটা প্রশ্নই মনে হতে থাকলো, কি করে পারল মেঘা এমন করতে? এত সহজে কিভাবে একটা সম্পর্ক ভেঙে দিতে পারে? অলক্ষ্যে ভগবানও বোধহয় মুচকি হাসে, যে নিজের সংসার ভেঙে দিতে এক বিন্দু দ্বিধাবোধ করেনি, সে আবার অন্যের বিচার করতে বসে। বাড়ি ফিরে এসে আজ এই প্রথম বাড়িটাকে খুব ফাঁকা মনে হলো তার। আজ দেবীর কথা বড্ড বেশি মনে পড়ছে। মেয়েটা সত্যিই খুব সরল সোজা, মেঘার মতো সুন্দরী নয়, কিন্তু এটাও সত্যি মেঘার মতো পুরুষ ভোলানো ছলাকলাও সে জানে না। তাই দিনের পর দিন ডানা ওঠা পিপীলিকার মতো দেবীর মতো শান্ত প্রদীপকে ছেড়ে মেঘার মতো বিজলি বাতির দিকে সে দৌড়েছিল। ভুল করেছিল সে। কাল সকালেই দেবীর কাছে গিয়ে তার সাথে সেদিনের পর যে অন্যায় করেছে তার জন্য ক্ষমা চেয়ে নেবে মনে করল। নিশ্চয়ই দেবী তাকে ক্ষমা করে দেবে। এইসব ভাবতে ভাবতে নিজের অশান্ত মনকে কিছুটা শান্ত করার জন্য অন্যান্য দিনের মতো লেটার বক্স থেকে চিঠিগুলো বের করল। অবাক হলো দেখে কয়েকটা চিঠির মধ্যে দেবীরও একটা চিঠি। একেই মনে হয় কোইন্সিডেন্স বলে। কেন জানি না মনটা একটু ভালো লাগায় ভরে উঠল তার। তাড়াতাড়ি খামটা খুলল সে, কিন্তু এ কি, স্তম্ভিত হয়ে দেখল ডিভোর্সের চিঠি তাতে। কিছুক্ষণ সময় লাগলো তার বুঝতে, দেবী তাকে ডিভোর্সের চিঠি পাঠিয়েছে। এই চিঠির সঙ্গে আরও একটা চিঠি। সে লিখেছে, আশা করি ভালো আছো। নিশ্চয়ই ভেবেছ আপদ বিদেয় হয়েছে, ভালো হয়েছে, সেই জন্যেই খোঁজ নাওনি। যাই হোক, আমি এখন মাকে নিয়ে দেশের বাড়িতে থাকি। দেশের বাড়ির কাছেই যে ছোটদের স্কুল, তাতে একটা চাকরি পেয়েছি, এই মাস তিনেক হলো। দাদার বাড়িতে গলগ্রহ হয়ে আর নেই। তুমি আমাকে ভবিষ্যতে ডিভোর্স দেবে এই বিষয়ে এত শিওর ছিলে যে বারবার বলা সত্ত্বেও তুমি কখনো কোনো ইস্যু নিতে চাওনি। কিন্তু তোমার পাঠানো ডিভোর্সের চিঠি যখন পেলাম না, তখন আমিই পাঠালাম। তোমার দিনের পর দিন অপমানে নিজের সত্তাটুকু যখন হারিয়ে ফেলেছিলাম, আত্মসম্মান বোধটুকু আমার নষ্ট হয়ে যাচ্ছিল দিনের পর দিন, হীনমন্যতায় ডুবে যাচ্ছিলাম আমি, ডুবেই যেতাম যদি আমার জীবনে হঠাৎ সৌম্যজিৎ না আসতো।
সৌম্যজিৎ আমার স্কুল জীবনের বন্ধু। ওই প্রথম আমাকে বুঝিয়েছে যে আমিও একটা মানুষ, আমার মধ্যেও সৌন্দর্য আছে, আমিও কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য, যেটা আমি এই কবছরে একদম ভুলতে বসেছিলাম। যাই হোক, ডিভোর্সের পেপারটা সই করে পাঠিয়ে দিও যত তাড়াতাড়ি সম্ভব। ভালো থেকো। ইতি দেবী। চিঠিটা পড়ে অনুপমের মাথা ঘুরে গেল, চোখ জ্বালা করে উঠল, বুকের ভেতর একটা তীব্র জ্বালা অনুভব করল সে। চিঠিটা ছুঁড়ে ফেলে দিল সে। দেবীকে এই কবছরে অনেক অনেক অপমান সে করেছে, কিন্তু দেবীকে অন্য কেউ প্রশংসা করলে তার ভেতরটা যে এইভাবে জ্বলবে সেটা সে ঠিক বুঝতে পারেনি। কে নাকে সৌম্যজিৎ, তার কথা শুনে কিছুতেই সে সহ্য করতে পারছে না। কেন কেন এরকম হচ্ছে সেটা তো সে নিজেও বুঝতে পারছে না। এতক্ষণ পড়ে শোনালাম ঝুম্পা মণ্ডলের কলমে কর্মফল, কণ্ঠে আমি অপর্ণা।